আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ওষুধের review দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রয়োজনীয় সকল ওষুধের review পাওয়ার জন্য। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ Taven 10 নিয়ে। রিভিউটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম, সেবনবিধি, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা ইত্যাদি বিষয় সম্বন্ধে বিস্তারিত জানতে পারবো। Taven 10 হলো একটি স্ট্যাটিন গ্রুপের ঔষধ। স্ট্যাটিন গ্রুপ হলো সেই সকল ঔষধ যা মূলত রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে ব্যবহৃত হয়। Taven 10 হৃৎপিণ্ডের রোগ প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখে। Taven 10 মানবদেহে রক্তনালীর সুস্থতা, কোলেস্টেরল নিয়ন্ত্রণ, হৃদযন্ত্রের কার্যকারিতা ও স্ট্রোক প্রতিরোধে একটি জীবন রক্ষাকারী ঔষধ হিসেবে কাজ করে থাকে। Taven 10 এর প্রধান কাজসমূহ হলো LDL বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরল কমায় এবং HDL বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে থাকে। ধমনির দেওয়ালে চর্বি জমা কমিয়ে রক্তনালী বন্ধ হয়ে যাওয়া রোধ করে, ধমনীকে নমনীয় ও পরিষ্কার রাখে এবং রক্তনালীর স্বাভাবিক কার্যকারিতা রক্ষা করে। যাদের উচ্চ কোলেস্টেরল বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা পরিবারের হৃদরোগের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে হার্ট এ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা হ্রাস করে হৃদরোগের ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে থাকে। কোষের অভ্যন্তরীণ ক্ষয় প্রতিরোধ করে, যা দীর্ঘমেয়াদী হার্ট এ্যাটাক ও রক্তনালীর জন্য উপকারী। ডায়াবেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি বেশি। Taven 10 এই ঝুঁকি কমিয়ে দেয় এবং রোগীদের দীর্ঘমেয়াদী সুরক্ষা দিয়ে থাকে। Taven 10 সাধারণত রাতে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে একবার খেতে হবে, খালি পেটে অথবা খাবারের সাথে খাওয়া যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে atorvastatin এর ব্যবহার করতে পারবেন না। যাদের লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। স্তন্যদানকালে যেহেতু মায়ের দুধে নিঃসরিত হতে পারে atorvastatin, তাই সেবন না করাই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া। atorvastatin সেবনে কোনো কোনো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো পেশির ব্যথা বা দুর্বলতা, মাথা ঘোরা, বদহজম বা পেটের অস্বস্তি, লিভারের কার্যক্ষমতা কমে যাওয়া। দাম ও প্যাক সাইজ। Taven 10 30 পিসে এক বক্স হয়ে থাকে এবং 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং এক পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 12 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।